পৃথিবীর সব সুখ যদি পাওয়া যেত তাহলে আমরা কখনোই সুখের আশায় বসে থাকতাম না, ঠিক আছে? দুঃখ আছে বলেই হচ্ছে মানুষের জীবনে সুখের এত আশা করা। দুঃখটাকে কখনোই ভোলার নয়, যে দুঃখটা চিরজীবন নিজেকে পুষে রাখতে হবে এবং চুপি চুপি সেই দুঃখটাকেই ভালোবেসে মানুষ নিজের মধ্যে নিজের ভালোবাসার মানুষটাকে তৃপ্তি সহকারে আদর যত্নে রাখবে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। কী অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ পাকের রহমতে সবাই খুব ভালো আছো। দেন আমিও ভালো আছি। এই তো চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। সো শুরুতেই দেখতে পাইছো যে আমি হচ্ছে সকালে উঠে হচ্ছে চা করে নিয়েছি অ্যান্ড টোস্ট দিয়ে চা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে প্রিপারেশন নিচ্ছিলাম রান্না করার জন্য। তো এই যে শর্টকাটে একদম আমার মতো যারা ফাঁকিবাজ তাদের শর্টকাট রান্না হচ্ছে বিরিয়ানি করা বা পোলাও করা, একদম গোশ রান্না করা, মাংস রান্না করাই হচ্ছে সবচাইতে সব থেকে আমি মনে করি একদম সহজ কাজ। এই তো শর্টকাট করে হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করে নিলাম, যেহেতু আজকে ফ্রাইডে ছিল, উইকেন্ডে অ্যান্ড শুক্রবার। যদি সবাই সবাই যদি বেশি বেশি করে সময় লস করতে না চাও তাহলে আমার মতো এভাবে করে শর্টকাট রান্না করে নিতে পারো। যাই হোক, বিরিয়ানি টিরিয়ানি খাওয়া তো শেষ হলো, জাস্ট এখন হচ্ছে ডেজার্ট তৈরি করব। আর এরই মধ্যে হচ্ছে ক্ষুদে লেগে গেলো, ওগুলি খাওয়ার পরে বিকেল টাইমে হচ্ছে আমি মাঝে মাঝে পপকর্ন খেয়ে নিই। আর এটা ছিল একটা চিপস, চিপসটাও খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ হচ্ছে লাউ, তো এই যে লাউটা রয়েছে এই লাউটাকে সুন্দর মতো দুধ দুধ লাউ যেটাকে বলে, দুধ সেমাই বা লাউ লাউ সেমাই যেটা বলে, ওইটা করে নেওয়ার জন্য একটু সেমাইটাকে I mean সেমাইয়ের মতো কুচি করে নিয়েছি লাউটাকে। লাউটাকে কুচি করে নিয়ে হচ্ছে এটাকে সুন্দর ধুয়ে একটা স্ট্যান্ডের সাহায্যে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। দুধ জাল করে এটার মধ্যে হচ্ছে তেজপাতা, এলাচ, লং সব কিছু দিয়েছি, একদম ঘন করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটাকে হচ্ছে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নিয়েছি কারণ হচ্ছে দুধে যখন এটা দিয়ে দিব তখন হচ্ছে খুব সফট হয়ে আসবে, আর সেজন্যই সিদ্ধ করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ অ্যান্ড দারুণ লাগে। যারা যারা এখনও ট্রাই করেনি অফকোর্স ট্রাই করে দেখবা। দেন আমার এটা কিন্তু একটা ফেভারেট খাবার, আমি মাঝে মাঝে এটা করে খাই। দেখো এই যে এত সুন্দর একদম ধোঁয়াটা হচ্ছে একদম মানে শত্রু হয়ে দাঁড়িয়েছে দেখা যাচ্ছে। ভিডিও কোয়ালিটি অতটা কেমন হলো জানি না, যদিও ভালো লাগে তোমাদের কাছে তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিও কার কেমন লেগেছে। দেখো আর শুক্রবার বলে কথা, ফাঁকিবাজি তো একটু করতেই হবে। আমি শর্টকাট করে রান্না বান্না সেরে হচ্ছে নিজেকে একটু সময় দিতে হবে। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যান্ড দুধ জাল করে রেখেছিলাম, হালকা দুধের সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি একটু গাঢ় হয়ে যাওয়ার জন্য। তো অলমোস্ট তোমাদের যদি ভালো লেগে থাকে, কোনো কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক দিবা, কমেন্টস করবা অ্যান্ড শেয়ার করবা, ঠিক আছে? Thank you so much watching my video. দেখো এখন আমি এটাকে ট্রাই করবো। সো আল্লাহ হাফেজ, টাটা।